আসসালামু আলাইকুম, Beak's and Feather's-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যেহেতু রমজান মাস চলছে, তো সেহেতু ভিডিও একটু কম দেওয়া হয়, নিয়মিত ভিডিও দেওয়া সম্ভব হয় না। সারাদিন রোজা রাখার পরে আসলে আর ভিডিও করতে শরীরে এনার্জি থাকে না, আর এ কারণেও ভিডিও দেওয়া হয় না। আর একটু খামারের জন্য ব্যস্ততাও একটু বেড়ে গেছে। তো তারপরেও চাইলাম যে আপনাদের সাথে একটু আজকে একটু সময় পাইলাম তো একটা ভিডিও শেয়ার করি। বিভিন্ন সময় কবুতর, গিনিপিগ এগুলির ভিডিও শেয়ার করা হয়, কিন্তু ডায়মন্ড ডাবের ভিডিওগুলি অনেক দিন ধরে দেখানো হয় না আপনাদেরকে, ডায়মন্ড ডাবের কোনো আপডেট দেওয়া হয় না। তো চাইলাম আজকের ভিডিওটা ডায়মন্ড ডাবগুলিকে নিয়ে একটা ভিডিও দিই যে ডায়মন্ড ডাবগুলির কী অবস্থা। তো আজকে আমাদের ডায়মন্ড ডাবগুলির এখান থেকে শুরু করি। আমাদের এখানে এক পেয়ার ডায়মন্ড ডাব আছে, এখানে দুইটা বেবি আছে আলহামদুলিল্লাহ। আর বাবাটা ওকে ফিট করাচ্ছে, মাটাকে আমি রেস্টে রেখে দিছি, যেহেতু টানা কয়েকবার বাচ্চা করছে। আসলে ডায়মন্ড ডাব রেগুলার ডিম বাচ্চা করে, তো সেজন্য ওদের শরীরে ধকলটা একটু বেশি হয়, বিশেষ করে ফিমেলটা, যেহেতু ও ডিমও পারে আবার বাচ্চাও খাওয়ায়, আবার ডিমের জন্য বসানোর জন্য ছেলেটা চেস করতে থাকে, সেই জন্য ওকে একটু রেস্ট দেওয়ার প্রয়োজন হয়। তো সেই হিসাবে এই ডায়মন্ড ডাবগুলিকে আমি একটু রেস্টে রাখছি। যদিও এটা একটু কষ্টসাধ্য ব্যাপার, অনেক সময় পেয়ারের সাথে উল্টাপাল্টা হয়ে যায়, তারপরে যতটুকু সম্ভব হয় আসলে রাখা হয়েছে। তো এটা আপনারা যারা নতুন তারা এটা করতে যাবেন না, কারণ এটা একটা অভিজ্ঞতার বিষয় আছে এবং একটু কিছুটা নজরদারির বিষয় আছে যে এটা ঠিক মতনে খাওয়াচ্ছে কিনা বাচ্চাগুলিকে, সেই বিষয়ে খেয়াল রাখতে হয়। যারা একটু পুরাতন ব্রিডার এই সম্পর্কে আইডিয়া আছে, পাখিকে রেস্ট দেওয়া সম্পর্কে, তারা এগুলি করবেন। এছাড়াও যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন বা ইনবক্সে জানাতে পারেন। তো এখানে এক পেয়ার, এখানে বাচ্চা একটা, আর এখানেও এখানেও বাচ্চা দুইটা। এর মা বাবা দুইটাই সিলভার, কিন্তু একটা বাচ্চা গ্রে কাটছে একটা। আসলে এই খাঁচাগুলি রোদের অপোজিটে তো, তাই আর কি আসলে ক্যামেরা তো অতটা ভালো আসে না। তো এখানে আলহামদুলিল্লাহ এক পেয়ার বাচ্চা নতুন নামছে, মাশাআল্লাহ বাচ্চাগুলি বেশ সুন্দর দেখেন। আর এইখানে এগুলি ডিমে আছে। ডায়মন্ড ডাব এরকমই, যদি একবার আপনার সেট হয়ে যায় এগুলি অহরহ ডিম বাচ্চা করে। এখানে একটা বাচ্চা আছে, এখানে ফিমেলটাকে আমি রেস্টে দিছি। আর এখানেও এক পেয়ার ডিমে বসছে, উপরেও আমার কিছু পেয়ার আছে। এখানে এই যে এগুলো আসলে অন্ধকার আসছে, এই পেয়ারটা নতুন দিছি, এই পেয়ারটা নতুন দেওয়া হয়েছে, দেখা যাক কি হয়। এইখানে এক পেয়ার ডিম নিয়ে বসে আছে, এখানেও ডিম নিয়ে বসে আছে। আসলে ডায়মন্ড এত ছোটাছুটি করে আসলে ওদেরকে দেখানোটাই মুশকিল হয়ে যায়। এখানে আমার একটা ফন পেয়ার, ফনগুলি আসলে একটু ডিম বাচ্চা কম করে, যেহেতু মিউটেশন একটু হাই। আর এই যে এখানে আমার আর একটা পেয়ার, এটা এবার ডিম নষ্ট করছে, তো দেখেন আবার ডিম দেওয়ার জন্য অস্থির হয়ে আছে।
এখানেও আরেক পেয়ার ফোন, এখানে ফোনের এখানেও বাচ্চা হয়েছে দুইটা মাশাআল্লাহ। এবার ফোন দুইটাই বাচ্চা করছে। আর এখানেও নতুন একটা পেয়ার দিছি, একটা ফোন, এটার সাথে গ্রে ফিমেল দিছি। এখানেও ডিম ডিমে আছে, এখানেও ডিমে আছে। আর এখানে এখানে একটা বাচ্চা আছে আমি দেখছি হাড়িতে। আর এখানে একটা সিঙ্গেল গ্রে মেল আছে। যদি আপনাদের কারো সিঙ্গেল গ্রে মেল প্রয়োজন হয় তো আমাকে জানাতে পারেন, এই মেলটা আমি সেল করে দিব। আর এখানে এক পেয়ার আছে নতুন। আর বাচ্চাগুলিকে, আর বাচ্চা বলতে আপাতত বাচ্চা নাই, বাচ্চা শুধু এক পেয়ার বাচ্চা আছে যে এখানে এক পেয়ার বাচ্চা, আর বাচ্চা সব সেল হয়ে গেছে। আবার নতুন বাচ্চা নামলে তখন হয়তো বাচ্চা কিছু দেখানো যাবে। আর এখানে আমার তিনটা ফিমেল আছে, এই তিনটা ফিমেল রেস্টে, ওই যে তিনটার ই দেখালাম ওইগুলি এখানে রেস্টে রাখছি। তো এই ছিল সংক্ষেপে ডায়মন্ড ডাবের একটু আপডেটগুলি যে কীরকম আছে। যেহেতু এখন গরমের সিজন চলে আসছে, ডায়মন্ড ডাব এখন মাশাআল্লাহ ভালো ব্রিড করবে। শীতের সিজনে ডায়মন্ড ডাব বাচ্চা কাচ্চা কম করে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। রোজার কারণে ভিডিও একটু কম দেওয়া হচ্ছে, তো সবাই এজন্য একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানতে থাকলে বা পরামর্শ অভিযোগ থাকলে ইনশাল্লাহ জানাবেন, আমি সেগুলি শুধরে নেওয়ার বা আপনাদের প্রশ্নগুলি মতামতগুলির প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন। রমজান মাস চলছে, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।